কারণ তারা তো রাতের অন্ধকারে মুসলমানরা যখন তাদের বাড়ি ঘর ভেঙে দিচ্ছিল, তাদের ইজ্জত লুট করছিল, জোর করে নিয়ে ধর্মান্তকরণ করছিল, তারা তাদের ঘর বাড়ি টাকা পয়সা সোনা গয়না তাদের আত্মীয় স্বজন সকলকে ফেলে এক জামা এক কাপড়ে রাতের অন্ধকারে বর্ডার পেরিয়ে এদেশে স্থান নিয়েছে। এবং সে মানুষগুলো কি করে তার জন্মের সার্টিফিকেট আনবে? আনলেও এই সত্তর বছর রাখেনি, মিসপ্লেস হয়ে গেছে, বা ধরুন তার দলিল সেগুলো হয়তো নেই, তাহলে সেই মানুষগুলো হচ্ছে আমাদের কাছে তো এগুলো নেই, তাহলে কি হবে? ভারত সরকার কখনো বলেনি যে যাদের কাছে কাগজ নেই, যারা ওই পার থেকে আসছেন, যাদের কাছে জন্মের সার্টিফিকেট বা ওদেশ থেকে আসার কোনো বর্ডারের দলিল দাখিল করতে পারবে না, তাদের দেওয়া হবে না, এই কথা বলেননি। এটা এই তৃণমূলের সরকার এবং তার দলের লোকেরা রাজনৈতিকভাবে মানুষকে ভুল বোঝানোর জন্য ক্যাটাছেন যে আপনারা যদি এই ফর্মটা ফিল আপ করেন তাহলে কিন্তু আপনাদের এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, আপনাদের নাগরিকত্ব চলে যাবে এবং আপনারা এদেশে থাকতে পারবেন না। এটা একটা প্রোপাগান্ডা, মিথ্যা প্রোপাগান্ডা। কারণ এই আইন চালু হওয়ার পরে আপনি জানেন প্রায় এক কোটির ওপর মতুয়া পশ্চিমবঙ্গে যারা থাকেন, বিশেষ করে রানাঘাট, কৃষ্ণনগর, মথুরাপুর এইসব অঞ্চলে, এই পূর্ববঙ্গের নিম্ন জাতির মতুয়া এবং শিডিউল কাস্ট কমিউনিটি থেকে এসে এখানে বসবাস করেন, কোনো রকমের চাষবাস করে কোনো রকম জীবিকা নির্বাহ, এই মানুষগুলো যদি আজকে ভারতীয় নাগরিক হন, তারা ভারতীয় ভোট দেন এবং সে ভোট বিজেপির পক্ষে যায়, তাহলে মমতা ব্যানার্জি ব্যাকফুটে। এবং মমতা ব্যানার্জি এই ভোটগুলো হাতছাড়া হবার ভয়ে মিথ্যা কথা বলে চলেছেন, মিথ্যা অপপ্রচার করে চলেছেন। তার দল ভুল বোঝানো হচ্ছে যে এটা করবেন না, এটা করলে আপনার জমি জমা হাতছাড়া হয়ে যাবে, আপনারা তো এমনিতেই নাগরিক, আপনাদের দরকার কি সিএ এর, আপনারা না। এই জায়গাটা আমি ক্যাটাগরিক্যালি আমি বলতে চাই, দেখুন আমি ভোটার, জন্মের থেকে এই রাজ্য থেকে এখানে পড়াশোনা করেছি স্কুলে, হয়তো দু বছর বয়স থেকে পড়াশোনা করেছি, হয়তো এখান থেকেই আমি চাকরি করি, আমি এখানে ভোটার, ভোট দিই, আমার আধার কার্ড আছে, আমার ড্রাইভিং লাইসেন্স আছে, আমার ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কিন্তু আধার কার্ডটা খুলে দেখুন।
CAA চালুর বিষয়ে আপনার কি মতামত, আপনার মন্তব্য কি?
CAA CAA তো আমাদের আমাদের যারা ওপার বাংলা থেকে সে পশ্চিমবঙ্গে যারা বসবাস করে বা ভারতবর্ষে যারা এসছেন, সে পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান বা আফগানিস্তান, যে কোনো জায়গার থেকে ধর্মীয় কারণে নিজের ধর্ম রক্ষার জন্য, নিজের ইজ্জত রক্ষার জন্য যে মানুষগুলো, তারা হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, পার্সি হতে পারে, বৌদ্ধ হতে পারে, যে কোনো ধর্মাবলম্বী, কিন্তু মুসলিম নয়, সেই মানুষগুলোকে ভারত সরকার আজকে তাদের নাগরিকত্বের সম্মান এবং রেকগনিশন দিলেন এই আইনের বলে। সুতরাং এই আইনে কিছু মানুষ যারা ওপার থেকে বেরিয়ে এসে এদেশে থাকেন, এদেশে করে খাচ্ছেন দীর্ঘ ষাট সত্তর বছর ধরে, সেই উনিশশো চুয়াত্তর থেকে আপনার দু হাজার চোদ্দ অবধি হোক, উনিশশো একাত্তর থেকে চোদ্দ হোক বা তার আগেরও হোক, যারা এই দেশে নাগরিক নাগরিকের সম্মান এবং নাগরিকের মর্যাদা পাননি, তাদের ইনক্লুড করা। It is a law of inclusion, not law কাউকে নাগরিকত্ব বাদ দিয়ে দেওয়া বা কাউকে দেশ থেকে বের করে দেওয়ার আইন নয়, যেটা এখানে এই সরকার প্রচার করার চেষ্টা চলছে। এটা গেল।
বলছেন যে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত সাধারণ মানুষ নাগরিকত্ব অ্যাপ্লাই করলে, C A A তে অ্যাপ্লাই করলে।
দেখুন দেখুন যে কোনো একটা পদক্ষেপ আপনি যখন নেবেন, আপনাকে কিছু সিস্টেমের ভেতরে, প্রোটোকলের ভেতর দিয়ে যেতে হবে। আপনি যদি একটা নাগরিকত্ব চান,
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের mobile number nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six nine.
আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করে আইন যেরকম যেরকম গাইড দেবে সেই গাইডে করতে হবে। সেটা করতে গিয়ে যদি কোনো অসুবিধা থাকে, যে প্রশ্নটা বলছেন যে এই মানুষগুলো নাগরিকত্বের অ্যাপ্লিকেশন দরখাস্ত কি করে করবে, কারণ তারা তো রাতের অন্ধকারে, মুসলমানরা যখন তাদের বাড়ি ঘর ভেঙে দিচ্ছিল, তাদের ইজ্জত লুট করছিল, জোর করে নিয়ে ধর্মান্তকরণ করছিল, তারা তাদের ঘর বাড়ি টাকা পয়সা সোনা গয়না তাদের আত্মীয় স্বজন সকলকে ফেলে এক জামা এক কাপড়ে রাতের অন্ধকারে বর্ডার পেরিয়ে এদেশে স্থান নিয়েছে। এবং সে মানুষগুলো কি করে তার জন্মের সার্টিফিকেট আনবে? আনলেও এই সত্তর বছর রাখেনি, মিসপ্লেস হয়ে গেছে, বা ধরুন তার কোনো প্রমাণ দলিল সেগুলো হয়তো নেই। তাহলে সেই মানুষগুলো ভাবছে আমাদের কাছে তো এগুলো নেই, তাহলে কি হবে? ভারত সরকার কখনো বলেনি যে যাদের কাছে কাগজ নেই, যারা ওই পার থেকে আসছেন, যাদের কাছে জন্মের সার্টিফিকেট বা ওদেশ থেকে আসার কোনো বর্ডারের দলিল দাখিল করতে পারবে না, তাদের দেওয়া হবে না, এই কথা বলেননি। এটা এই তৃণমূলের সরকার এবং তার দলের লোকেরা রাজনৈতিকভাবে মানুষকে ভুল বোঝানোর জন্য ক্যাটাগরিক্যালি বলছেন যে আপনারা যদি এই ফর্মটা ফিল আপ করেন তাহলে কিন্তু আপনাদের এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, আপনাদের নাগরিকত্ব চলে যাবে এবং আপনারা এদেশে থাকতে পারবেন। এটা একটা প্রোপাগান্ডা, মিথ্যা প্রোপাগান্ডা। কারণ এই আইন চালু হওয়ার পরে আপনি জানেন প্রায় এক কোটির ওপর মতুয়া পশ্চিমবঙ্গে যারা থাকেন, বিশেষ করে রানাঘাট, কৃষ্ণনগর, মথুরাপুর এইসব অঞ্চলে, এই পূর্ববঙ্গের নিম্ন জাতির মতুয়া এবং শিডিউল কাস্ট কমিউনিটির লোক যারা ওপার থেকে এসে এখানে বসবাস করেন, কোনো রকমের চাষবাস করে কোনো রকম জীবিকা নির্বাহ, এই মানুষগুলো যদি আজকে ভারতীয় নাগরিক হন, তারা ভারতীয় ভোট দেন এবং সে ভোট বিজেপির পক্ষে যায়, তাহলে মমতা ব্যানার্জি ব্যাকফুটে। এবং মমতা ব্যানার্জি এই ভোটগুলো হাতছাড়া হবার ভয়ে মিথ্যা কথা বলে চলেছেন, মিথ্যা অপপ্রচার করে চলেছেন। তার দল মানুষকে ভুল বোঝানো হচ্ছে যে এটা করবেন না, এটা করলে আপনার জমি জমা হাতছাড়া হয়ে যাবে, আপনারা তো এমনিতেই নাগরিক, আপনাদের দরকার কি C A A এর, আপনারা না। এই জায়গাটায় আমি ক্যাটাগরিক্যালি আমি বলতে চাই, দেখুন আমি ভোটার, জন্মের থেকে এই রাজ্যে থেকে এখানে পড়াশোনা করেছি স্কুলে, হয়তো দু বছর বয়স থেকে পড়াশোনা করেছি, হয়তো এখান থেকেই আমি চাকরি করি, আমি এখানে ভোটার,
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের mobile number nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six nine.
Vote দিই, আমার আধার কার্ড আছে, আমার ড্রাইভিং লাইসেন্স আছে, আমার ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কিন্তু আধার কার্ডটা খুলে দেখবেন আধার কার্ডে পরিষ্কার লেখা আছে আধার হলো গিয়ে আপনার, আপনাকে আইডেন্টিটি, আপনার কে সেটা প্রমাণ করে, কিন্তু আধার আপনি নাগরিক সেটা প্রমাণ করে না। আধারটা খুলবেন, খুললে দেখবেন আধারের মধ্যে।
কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়।
এবার আমি বলি কেন নাগরিকত্ব আমার প্রয়োজন, কেন আমি C A A আইনটা দরকার কি। আমি তো দিব্যি খাচ্ছি দাচ্ছি করে বেড়াচ্ছি, আমার অ্যাকাউন্ট আছে, চাকরি আছে। এই দেখুন এই C A A, এই আমার আধার কার্ড, এই আধার কার্ডের প্রথম কথা হলো Aadhaar is a proof of identity, not citizenship. পরিষ্কার কথা লেখা আছে। এবার সিটিজেনশিপ কি, কেন দরকার? ধরুন আমি একটা জমির পাট্টা, আমি এখানকার নাগরিক না হলে আমার নামে অনেক রাজ্য আছে যে রাজ্যগুলোতে আপনি নাগরিক না হলে আপনার নামে জমি সেই রাজ্যে কিনতে পারেন না, সুতরাং আপনার নাগরিক হওয়া জরুরি। দু নম্বর, আপনি কোথাও পাসপোর্ট বা ভিসা অ্যাপ্লাই করবেন, পাসপোর্ট ভিসা অ্যাপ্লাই করতে গেলে তার আগে আপনাকে প্রমাণ করতে হবে আপনি এই দেশের নাগরিক, এবং এই দেশের আধার ভোটার কার্ড থাকলে কিন্তু আপনি নাগরিক নয়, আপনাকে সিটিজেনশিপ দিয়ে প্রমাণ করতে হবে। তিন নাম্বার, যখন আমরা কোনো চাকরি কেন্দ্রীয় সরকারের বা পুলিশের কোনো একটা ভেরিফিকেশন হয়, তখন তারা বলে উনিশশো একাত্তর সালের আগে আপনার জমি জমা কাগজ কি আছে প্রমাণ দিন। কেন বলে? তার কারণ হলো তার আগে থেকে আপনি এই দেশে আছেন কিনা সেটা দেখা, আপনি যে অনুপ্রবেশকারী নন সেইটা প্রমাণ করার জন্য আপনার নাগরিকত্বের প্রমাণ দরকার। অনুপ্রবেশকারী আর যারা রিফিউজি, এই দুটোর মধ্যে মমতা ব্যানার্জি গুলিয়ে দিচ্ছেন। কেন না তার যে ওই thirty percent Muslim vote bank, সেই ভোট ব্যাংককে হারাবার ভয়ে তিনি বারবার অনুপ্রবেশকারীদের সঙ্গে যারা রিফিউজি তাদের গুলিয়ে দিচ্ছেন। কারণ অনুপ্রবেশকারীরা ধর্মীয় কারণে নিজের ইজ্জত বাঁচাবার জন্য, নিজের সম্মান বাঁচানোর জন্য বা নিজের ধর্ম রক্ষার জন্য এই দেশে আসেননি। তারা কোনো অসৎ উপায় পয়সা রোজগারের জন্য, তারা অন্য কোনো ব্যবসার সঙ্গে লিপ্ত হওয়ার জন্য, অনেক সময় দেখা গেছে তারা মানব পাচার করেন, গরু পাচার করেন, তারা বোম বারুদ বন্দুকের পাচার করেন, তারা মহিলাদের এটা থেকে ওদের করেন। এই সব কারণে যে মানুষগুলো উপাস থেকে চলে এসছে, পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি যেভাবে আমাদের খোলা বর্ডার, প্রায় ছশো কিলোমিটার বর্ডার এখনো আমাদের কোনো ব্যারাক তার কাটা দেওয়া নেই, এখান দিয়ে মানুষ অবাধে আসা যাওয়া করছে এবং এরা এই দেশে আসছে ভোট নেবার জন্য। মমতা ব্যানার্জি সরকার এই মানুষগুলোকে, রোহিঙ্গাগুলোকে ভোটার কার্ড, আধার কার্ড দিয়ে তাদের নাগরিক বানিয়ে দিচ্ছেন, রাইট দিয়ে দিচ্ছেন, এবং এই মানুষগুলো মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে জিতিয়ে আনছে। তার ফলে কি হচ্ছে, একটা সাংঘাতিক সংকটের মুখে পশ্চিমবঙ্গ। আজকে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি পাল্টে গেছে। পশ্চিমবঙ্গের যারা আদি রাষ্ট্রবাদী মুসলমান, যারা প্রথম থেকে ছিল, তাদের কোনো সমস্যা নেই।
যারা সত্তর একাত্তর সাল বা দু হাজার চোদ্দোর আগে যাদের জমি জমা আছে, যারা এখানে বাস করেন, তারা আমাদের ভারতীয়, পশ্চিমবঙ্গের বাসিন্দা। কিন্তু যারা অন্য অসৎ উপায়ে ওপার থেকে এসে এপারে পয়সা রোজগার করছেন, দু নম্বরই ব্যবসা করছেন, রাজ্যের ক্ষতি করছেন, সেই মানুষগুলোকে আলাদা করার জন্য আজকে কেন্দ্রীয় সরকার এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি এই আইনের প্রণয়ন করে ওদের বাছার কাজটা শুরু করেছে।
হাওড়া জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং, বসন্ত কনস্ট্রাকশন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six নাইনে।